জুন মাসে খাদ্য, জ্বালানি বিল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য এবং কস্ট অফ লিভিং মোকাবেলার অংশ হিসাবে ব্রিটিশ পরিবারগুলোকে 300 পাউন্ড পর্যন্ত অর্থ প্রদান করা হচ্ছে। এই হাউসহোল্ড সাপোর্ট অ্যালাউন্স 2026 সালের মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। তবে প্রতিটি কাউন্সিল তাদের নিজস্ব আবেদনের সময়সীমা নির্ধারণ করবে। এই প্রকল্পে ডিডব্লিউপি সারা দেশের লোকাল কাউন্সিলগুলোতে তহবিল পাঠাবে। কাউন্সিল তাদের প্রয়োজন অনুসারে অভাবীদের মধ্যে অর্থ বিতরণ করবে। যেহেতু এই প্রকল্প লোকাল কাউন্সিলকে স্বায়ত্তশাসনে দেওয়া হয়েছে, তাই কাউন্সিল কর্তৃপক্ষ তাদের যোগ্যতার নিজস্ব মানদণ্ড সেট করতে পারবে। তাই ধারণা করা হচ্ছে বিভিন্ন কাউন্সিল ভিন্ন পরিমাণ অর্থ পে করবে। এই মুহূর্তে ডনকাস্টার কাউন্সিল তিন বা তার বেশি সন্তান থাকা পরিবারগুলোকে 300 পাউন্ড, এক সন্তানের বাবা মাকে 100 পাউন্ড এবং দুই সন্তান সহ দুই সন্তানের জন্য 200 পাউন্ড প্রদান করছে। এছাড়া যেসব পরিবার housing benefit, council tax reduction, housing element সহ ইউনিভার্সাল ক্রেডিট পায়, তাদের শিশু থাকুক আর না থাকুক, তারা 100 পাউন্ডের পেমেন্ট পাবে। এদিকে ক্যালডারডেল কাউন্সিল এই প্রকল্পের আওতায় 85 পাউন্ড পর্যন্ত অর্থ প্রদান করছে। সন্তান থাকা কিংবা প্রতিবন্ধী পরিবারগুলো 85 পাউন্ড পাবে এবং একক ব্যক্তি বা সন্তানহীন দম্পতিরা 40 পাউন্ড পাবে। ক্যালডারডেল আবেদনকারীদের যোগ্যতা অর্জনের জন্য কোনো নির্দিষ্ট বেনিফিটের আওতায় থাকতে হবে না। এছাড়া ম্যানচেস্টার সিটি কাউন্সিল এখন থেকে 2026 সালের মার্চের মধ্যে 130 পাউন্ড প্রদান করবে। Council tax support, disability benefit যেমন পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট গ্রহণকারী পরিবারগুলো এককালীন 130 পাউন্ড পর্যন্ত পেমেন্ট পাবেন। এমনভাবেই ব্রিটেন জুড়ে যেসব কাউন্সিল রয়েছে, সেসব কাউন্সিল তাদের নিজস্বভাবে অ্যাসেসমেন্টের মাধ্যমে সর্বোচ্চ 300 পাউন্ড পর্যন্ত সুবিধা দিবেন তাদের লোকাল রেসিডেন্টকে। রুমানা রাখি, Runner TV, London.